আসসালামু আলাইকুম, property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আর সিংগাইর থানা বাইনারা এলাকা, পায়ে হাঁটা রাস্তা, আইল দিয়ে হেঁটে আসতে হয়। ধানি জমি, ফসলি জমি, পঁয়ত্রিশ শতাংশ জমি বিক্রির ভিডিও দিচ্ছি। যারা কিনে রাখবেন ভবিষ্যতের আশায় যে এখান এখন ফসল হচ্ছে, রাস্তা নাই, পায়ে হাঁটা রাস্তা। আবারও বলে দিচ্ছি, এটা পায়ে হাঁটা রাস্তার সাথে আপনার আইল দিয়ে আসতে হয়। এই আইলের সাথে আমার পঁয়ত্রিশ শতাংশ জমি, সিংগাইর থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজা জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটিতে ফসলের চাষ হয়, জমিটি ফসলি জমি। আমি আবারও বলে দিচ্ছি, জমিটি হচ্ছে ফসলি জমি। যারা কিনে রাখতে চান তারা কিনে রাখতে পারেন। জমিটি পঁয়ত্রিশ শতাংশ, সামনে রাস্তা আছে, রাস্তা এখনো এদিকে চলে আসে নাই, তবে রাস্তার সম্ভাবনা আছে। সেই হিসাবে যারা কিনতে চান তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম জমিতে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা আইল দেখা যাচ্ছে সোজা। এই আইলের থেকে এই আইলের সাথে এই যে আপনার ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন যে কৃষক ভাই তার ধান নিয়ে নিছেন, এখন শুধু খ্যার পড়ে আছে, যে এই যে হলুদ রঙের যে খ্যারটি, এই জমিটি হচ্ছে আপনার পঁয়ত্রিশ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আইলটা সোজা চলে গেছে, আইলের সাথে একটা খ্যারের পুঞ্জি দেখা যায়, পিছনে একটা আইল দেখা যায়। এই আইলের ভিতরে অংশটাই হচ্ছে আপনার পঁয়ত্রিশ শতাংশ। এই যে আইলটা সোজা গেছে, আপনার সোজা যাওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন আর একটা সবুজ আইল আপনার পূবে পশ্চিমে চলে গেছে এবং পিছন দিকে চতুর্দিকে একটা আইল দেওয়া আছে। এই আইলের মাঝখানের অংশটি হচ্ছে আপনার পঁয়ত্রিশ শতাংশ সমান জমি। যারা কিনে রাখবেন, চিন্তা ভাবনা করতেছেন যে ফসলের জমি কিনে রাখবো, সেই জন্য তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে ফসলের জমি, পঁয়ত্রিশ শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি জয়মণ্ডপের খুব কাছে, আসতে দশ পনেরো মিনিট সময় লাগে। একদম জয়মণ্ডপ নতুন বাস স্ট্যান্ডের থেকে খুব কাছে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে আপনার এই যে হলুদ অংশটুকু যতটুকু দেখা যাচ্ছে, হলুদ যে ধানের ধান কেটে নিয়েছে, এই যে খ্যার রয়েছে, এই হলুদ অংশটুকু হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ জায়গা মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা শতাংশ, পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।